বেলা একটা একচল্লিশ মিনিটে ব্যাঙ্কশাল কোর্ট থেকে মুক্ত হলেন সায়ন লাহিড়ী। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ীকে গতকাল মুক্তির নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। দুপুর দুটোর মধ্যে মুক্তির নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। গতকাল এই মামলার শুনানিকে রাজ্য সরকারকে একাধিক প্রশ্নবাণে বিদ্ধ করে কলকাতা হাইকোর্ট।
আমি হাইকোর্টের রায়ে খুশি আছি এবং আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা যখন গণ আন্দোলন শুরু করেছিলাম তখন বলেছিলাম যে আমাদের যেহেতু কেউ নেই, আমাদের যেহেতু কেউ নেই তার জন্য যারা আমাদের এই গণ আন্দোলনের সাথে সমর্থন জানাচ্ছেন তারা যেন আমাদের এসে পাশে দাঁড়ান। তো আপনাদের মাধ্যমে আমি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই। তার কারণ তিনি যেভাবে আমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং আমার পাশে দাঁড়িয়েছেন, আমি চিরকৃতজ্ঞ তার কাছে থাকব। আমাদের আরও সতীর্থরা এখনও জেলে বন্দি আছে, তো আমাদের তাদেরকেও বার করানোর জন্য আমরা চালাবো।
সুপ্রিম কোর্ট ইতিমধ্যে সুপ্রিম
দেখুন, আমরা শান্তিপূর্ণভাবে এই গণ আন্দোলনকে চালিয়েছিলাম, তো শান্তিপূর্ণভাবেই এই আন্দোলন শেষ হয়েছে। কিন্তু তারপরেও যেহেতু আমরা সরকার পক্ষের বিরুদ্ধে নেমেছিলাম, তাই বিভিন্ন দমনপীড়নমূলক নীতি আমাদের ওপর চাপানো হয়েছে। কিন্তু তারপরেও মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে সেটি আমাদের পক্ষে দেওয়ার জন্য আমি চিরকৃতজ্ঞতা।
করার মতন ঘটনা ঘটেছিল, সেক্ষেত্রে আপনাদের ওপর অভিযোগ উঠেছিল যে আপনারা যেহেতু আহ্বান করেছিলেন।
খুব দুর্ভাগ্যজনক, খুব দুর্ভাগ্যজনক, খুব দুর্ভাগ্যজনক। এবং পুলিশ প্রশাসন তাদেরকে, যারা এই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তির পরিবেশ একটা তৈরি করার জন্য চেষ্টা করছিল, তো তাদেরকে পুলিশ প্রশাসন অবিলম্বে তাদেরকে এখানটায় সামনে নিয়ে আসুক এবং আমাদের যে আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য তারা চেষ্টা করেছিল সেটিও আপনাদের মাধ্যমে যেন জনগণের সামনে প্রকাশ পায়।
সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার বেল ক্যান্সেলেশনের জন্য। কলকাতা হাইকোর্টের গতকালকের যে অর্ডার, সেটার জন্য একটা ই ফাইলিং করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেটা নিয়ে কি বলবেন?
আমি এই বিষয়ে কোনো কিছু এখনও জানি না, খবর জানি না। অবশ্যই জারি থাকবে। আমরা যেই লড়াই শুরু করেছিলাম সেটার সাতাশে আগস্ট একটা সার্থকতা পেয়েছি, কিন্তু আমরা সফলতা পাইনি। সফলতা সেই দিন পাবো যেই দিন আমরা দিদিভাইয়ের জন্য সঠিক বিচারটা নিয়ে আসতে পারবো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।